হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে আবারও চলে আসলাম একটা ইলিশ রেসিপি নিয়ে, কারণ বর্ষার সিজন, সবাই ইলিশ খেতে ভালোবাসে। বাঙালির মাছের রাজা হচ্ছে ইলিশ, আর এটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। তো চলো কি কি লাগছে তোমাদের বলে দিই। প্রথমে কয়টা গোটা ধনে আমি ভেজে নিয়েছি, তারপর কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা। তারপর এই যে কড়াইয়ের মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে এর মধ্যে একটু লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মশলাটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে আমি কাঁচা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, কারণ ইলিশ মাছের সবসময় কাঁচাটা রান্না করলে বেশি ভালো লাগে। জানি আমি জগৎ বিখ্যাত রাঁধুনি নয়, তবে টুকটাক চেষ্টা করি আর কি। ছোটোবেলায় বাবা যখন বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসতো, মা এভাবেই রান্না করতো। তো এটা বহুত পুরনো রেসিপি।
এই দেখো,
আমি দিয়ে দিলাম কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটু জল, পরিমাণ মতো জল দিতে হবে। তারপর রান্নাটা চাপিয়ে দিয়ে আমি থালা দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখো 5-6 মিনিট পর
আরও কিছুটা সময় আমি জাল দিয়ে নিয়েছি। তারপর এই দেখো গরম গরম ইলিশ ভাপা নামিয়ে রেখেছি। খেতে যে কি দারুণ হয়েছিল তোমাদেরকে আর কি বলবো। তোমরা যদি না খেয়ে থাকো প্লিজ একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর খাওয়ার সময় আদার একটা সুন্দর ফ্লেভার আসছিল। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও।
তোমরা সবাই আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।